বাসায় মাছ মাংস না থাকলে বানিয়ে ফেলুন লোভনীয় স্বাদের ভর্তা। আর যদি এমন বেগুন থাকে আর সাথে থাকে যদি টমেটো, তাহলে তো কথাই নেই। তো আমিও আজ মাছ মাংস কোনো কিছু ছাড়াই এভাবে বেগুন আর টমেটো দিয়ে বানিয়ে ফেললাম মজাদার ভর্তা। তো প্রথমে আমি একটা বেগুন ছিল সেটা নিয়ে নিয়েছি, আর বেগুনটা আমি দু মাঝখান থেকে ফালি করে নিয়েছি, আর সাথে টমেটোগুলো উপর থেকে একটু চিড়ে দিয়েছি। টমেটো আর বেগুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার একটি প্যানে সামান্য তেল দিয়ে এভাবে মাঝখান থেকে ফালি করা বেগুন আর উপর থেকে একটু চিড়ে নেওয়া টমেটো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে একটুখানি সময় পার হয়ে যাবার পর আমি ঢাকনা তুলে এক পাশটা উল্টে দিলাম। এভাবে একটু লো হিটে এপাশ ওপাশ করে উল্টে দিতে হবে। তারপরে টমেটো আর বেগুন থেকে পানি ছাড়া বের পানি ছাড়তে শুরু হবে। আর এই যে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখার ফলে আর অল্প আঁচে রাখার ফলে কিন্তু টমেটো বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে বেশ খানিকটা নরম হয়ে আসলে সাথে দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের পরিমাণ বেশি যদি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন, আর যদি চাইলে কম খেতে পছন্দ করেন তাহলে কম দিবেন। তো এভাবে সময় নিয়ে আমি এক পাশটা আর এক পাশটা এভাবে উপর নিচ করে দিচ্ছি, তারপর আবার ঢাকা দিয়ে রাখলাম। তো এই সময় বেশ রসুনের কোয়াটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো আমি উঠাই নিলাম। আর সাথে বেগুনগুলো কুকড হয়ে গেছে। আর সব কিছু এভাবে যখন খুব ভালোভাবে কুকড হয়েছে আমি উঠিয়ে নিলাম। আর এবার দুইটা শুকনা মরিচ আমি ভেজে নিলাম। তো শুকনা মরিচ যদি আরও বেশি পছন্দ করেন তাহলে বেশি আপনার দিবেন, আমার ভর্তার পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। তো এখানে আমি বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সাথে নিলাম ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে মরিচটা আগে প্রথমে ভেঙে নিচ্ছি, তারপর পেঁয়াজের সাথে মেখে নিব। এবার ধনে পাতার সাথে আগে এভাবে একটা একটা করে যদি আপনারা মেখে নেন তাহলে কিন্তু সেই ভর্তার স্বাদটা বেশি আসে। তো প্রত্যেকটা জিনিসের একটা ফ্লেভার আছে, আর সেগুলো এভাবে মাখতে মাখতে কিন্তু বের হয়। তো এবার আমি কিছুটা সরিষার তেল দিয়ে দেব, এতটা লোভনীয় হয় এই ভর্তাটা। তো এভাবে সরিষার তেলটা দিয়ে আর একটু মেখে নিচ্ছি। এভাবে কাঁচা পেঁয়াজের সাথে সব কিছু ভালোভাবে মেখে নিয়ে রাখা হয়ে গেলে আমি টমেটোর উপরের যে স্কিনটা ছিল সেগুলো আমি উপর থেকে তুলে নিচ্ছি, বেগুনেরও সেমভাবে উঠিয়ে নিলাম। তো সব কিছু ফেলে দিয়ে এবার সেই পেঁয়াজের মাখার মিশ্রণটার সাথে আমি টমেটো আর বেগুনটা খুব ভালোভাবে হাতের সাথে মেখে নিচ্ছি। তো এইভাবে একবার ভর্তা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এতটা মজার হয়। হ্যাঁ, মাছ মাংস যদি কোনো কিছুই না থাকে এমন একটা লোভনীয় স্বাদের ভর্তা যদি হয় তাহলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।